আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন বছরের বাজেট চলে আসলো। সরকারি চাকরিজীবীদের জন্য কি আছে এই বাজেটে? মহার্ঘ ভাতা নাকি পে স্কেল নাকি কিছুই থাকছে না? এ সংক্রান্ত তথ্য দেখব আজকে অর্থ উপদেষ্টার বাজেট সংক্রান্ত বিবৃতির পরিপ্রেক্ষিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দেশের নতুন অর্থবছরের বাজেট বাস্তবায়ন নিয়ে এক দৃঢ় ও বাস্তবসম্মত বার্তা দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, আগামীর বাজেটে বড় বড় প্রকল্পের পেছনে অতিরিক্ত ঋণ নিয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে না। জনগণের উপর বোঝা না চাপিয়ে ও দেশের সামষ্টিক অর্থনীতিকে স্থিতিশীল রাখার দিকে লক্ষ্য রেখেই বাজেট পরিকল্পনা করা হবে বলে আশ্বাস দেন তিনি। মঙ্গলবার ১৩ মে সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা নিজেই। তিনি জানান, ২০২৪-২৫ অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি হবে অত্যন্ত বাস্তবভিত্তিক। অর্থ উপদেষ্টার স্পষ্ট বক্তব্য, ব্যাংক থেকে ধার করে টাকা ছাপিয়ে বাজেট বাস্তবায়ন করব না। তিনি আরও বলেন, বড় কোনো ঘাটতি নিয়ে বাজেট বাস্তবায়নের পরিকল্পনা নেই, তবে যে ঘাটতি থাকবে তা আন্তর্জাতিক সহযোগিতা এবং ঋণ সহায়তার মাধ্যমে পূরণ করা হবে। এজন্য ইতিমধ্যেই আইএমএফ ও বিশ্বব্যাংকের সঙ্গে আলোচনাও ফলপ্রসূ হয়েছে। বৈঠকে এনবিআর ভাঙা ও নতুন অধ্যাদেশ নিয়েও সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। অর্থ উপদেষ্টা জানান, এনবিআর ভেঙে দুটি বিভাগ গঠন করা হয়েছে, একটি নীতি নির্ধারণী, অন্যটি বাস্তবায়নকারী। এটি আন্তর্জাতিকভাবে প্রচলিত একটি মডেল। তার মতে, যারা নীতি নির্ধারণ করেন তাদের কাজ বাস্তবায়ন করলে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়। এনবিআরের কর্মকর্তা কর্মচারীদের স্বার্থ বজায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সদস্য পর্যায়ে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। তাই এনবিআরের কেউ যেন দুশ্চিন্তায় না থাকেন। সার্বিকভাবে বাজেট প্রণয়ন এবং রাজস্ব কাঠামোর যে পরিবর্তন আসছে তা অর্থনৈতিক ভারসাম্য, স্বচ্ছতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে ইঙ্গিত করে। অর্থ উপদেষ্টার বক্তব্য যে দায়িত্বশীল ও দূরদর্শী দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া গেছে, তা সাধারণ নাগরিকদের মাঝে আস্থা তৈরি করতে পারে যে দেশে আর্থিক শৃঙ্খলা বজায় রেখেই উন্নয়ন এগিয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।